প্রতিদিন এই জঙ্গলগুলো আমার সরাইতে হয়। এই এই এগুলো আমার সব কিছু গুছাইতে হয় প্রতিদিন এই অবস্থা। এই যে হাতর বাটাল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, ব্যাগ কৃষ্ণ এখানে। আর কি করবো আমি, করার কি আছে? এই তেনা বন্ধ আমার ফালাইতে হয়। এটা এসইডি, এটা কিবোর্ড, এটা একটা পাওয়ার অ্যাডাপ্টার, একটা মনিটরের অ্যাডাপ্টার, এটা একটা অ্যাডাপ্টার, একটা সুইচের। দেখেন কি অবস্থা। এই যে আমার পার্সের নাটের স্ক্রু বাক্স, দেখছেন
ব্যাকআপ দেখেন না, ক্যামেরার ব্যাকআপ।
না? ব্যাকআপে কি কি করবো আমি বুঝতেছি না, এগুলো আমি কি করব?
পরে গিয়ে চাবি আর একটা লইছে।
চাবিটা তো এদিকে রাখা দরকার, যে স্যার থুয়ে আইছে জানি হাতে নিছে না,
স্যারে হলো না, আমি এই জায়গা ছবি দেখতে আসছি, ময়ূর সাথে বহা আর স্যার একটা পেনটা ব্যাকআপ নিতে এসে ব্যাকআপটা আমার সব শেষ করেছে, যাওয়ার সময় চাবি লয়ে গেল। আমি আবার ওয়াশরুমে গেল, ওয়াশরুমে লাগিয়ে আবার চাবি লয়ে গেল।
হয়তো হুন্ডা থুয়ে হয়তো গেছে ওইদিকে কোনো দিকে নিয়ে থুয়ে গেছে,
মুই তো ব্যাকআপ দেখছি, পরে আবার কইবে যে ভুলভাল কইছি।
পরে কি স্যারে নিয়ে
স্যারে স্যারে চাবি আনতে নিয়ে গেছে।
বলতে পারলে ফিনিশিং তো লাস্ট আপনি রেখেছি।
সমস্যা না, ব্যাকআপ চাইলে টাইম টুইম সহ একটা ব্যাকআপ দিয়ে দেবে। আর আপনার কি আলাদা আলাদা ভিডিও করতেছে
এটা আমার সার্ভিসিং ডেস্ক
কার?
আমার, এখানে আমি পোস্টমর্টম করি, যত হার্ডওয়্যারের জিনিস আছে সবগুলো পোস্টমর্টম করতে হয় এখানে, এই জায়গাটায়। একটা বুট ফিটিং করে রাখছি, বাসায় যদি দরকার এরকমভাবে একটা বুট ফিটিং করবেন।